আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে একটু সময় নিয়ে একটু সময় চাইতেছি আর কি, কষ্ট করে একটু সময় নিয়ে আর কি ভিডিওটা দেখবেন প্লিজ। আপনাদের কাছে এই অনুরোধ। যে বিষয়টা বলতে চাই যে আপনারা কোনো মানুষকে পারলে উপকার করবেন, কিন্তু কখনো অপকার করবেন না। বা কোনো মানুষকে আপনারা সাহায্য করতে পারবেন না, কিন্তু তার উপরে যে জুলুম করবে সেই জুলুমের ভাগীদার হবেন না। সেই কথাটা কেন বললাম, দেখেন যে অনেক সময় অনেক কারণে যে আপনার প্রতিবেশী বা আপনার আশেপাশেরই কেউ কারো দ্বারা জুলুমের শিকার হচ্ছে, কারো অন্যায়ের শিকার হচ্ছে, বা তাদের উপর অন্যায় তাদের জুলুম করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কোনো কথা বলেন না, কিন্তু সেক্ষেত্রে আপনার কেমন জানি মানে একটা যে জুলুম করে তার প্রতি একটা আপনার মৌন সমর্থন থাকে। সেটা কিভাবে বলছি যে দেখেন যে আমাদের আশেপাশেরই অনেক পরিবার বা অনেক প্রতিবেশী দেখছি যে কারো উপর যদি কোনো সময় ই হয় তাহলে সেক্ষেত্রে তারা ই করে কি যে কোনো কথা বলে না, আবার দেখবেন যে যে অবিচার করে তার পক্ষই মানে কেমন জানি একটা যে তার প্রতি একটা সমর্থন থাকে, কিন্তু যে জুলুমের শিকার হয় তার পক্ষই তো কথা বলেই না, কিন্তু যে জুলুম করে তার পক্ষই একটা কেমন জানি মৌন সমর্থন দেয়। এই জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর ভাই। আপনি একজনকে উপকার করতে পারবেন না, তার বিপদ আপদে সাহায্য করতে পারবেন না, কিন্তু তাকে আপনার ক্ষতি করার তো কোনো রাইট নেই। আর এটা তো একজন মুসলমান মুমিন ব্যক্তি বা এটা বাদ দিলাম, একজন সাধারণ একজন মানুষ হইয়া তো এটা আসলে এটা তো আসলে কাম্য না, ঠিক না? আমরা তো কোনো মানুষকে আমাদের একজন আমরা আমি একজন মানুষ, আমার দ্বারা অপর একজন মানুষ ক্ষতির শিকার হবে বা অপকারের শিকার হবে, এটা তো কি কাম্য বলেন? তাহলে আমরা মানুষ হলাম কি কেন? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ কেন মানুষ হিসেবে কেন বানালো? এজন্য আমাদের এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা অন্যকে আর কি উপকার করতে পারি না পারি, তার জানি অপকারের কারণ না হয়ে যায়। একজন মানুষ আরেকজন মানুষকে জুলুম করছে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যা যার প্রতি জুলুম করা হয়েছে বা যার প্রতি অবিচার করা হয়েছে, যার প্রতি অন্যায় করা হয়েছে, তারকে কিন্তু একটা সাপোর্ট দেওয়া উচিত, তার ই করা উচিত। কিন্তু আমরা কখনোই যে জুলুম করে তার মানে যে জুলুম করে জুলুম জুলুমকারীর প্রতি কখনো আমরা ই করব না, মানে আপনার মৌন সমর্থন দেব না, এবং তাদের একেবারে তাদের প্রতি আমাদের ডাইরেক্ট ই থাকবে যে তারা মানে যে জুলুম করে, যে অন্যায় অবিচার করে, তার বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন থাকবে। আমাদের যদি হাত দিয়ে আমরা দামাই দমাই না দিতে পারি, আমাদের মুখ থেকে বলতে হবে। এটা যে বলতে হবে যায় ভাই তুই তো খারাপ কাজই করছো, তুই তো এই লোকটার লাগে অন্যায় করছো, তুই তো এই লোকটার লাগে অপরাধ করছো, বা তোর তো এটা ঠিক হয় নাই। এটা আমাদের সকলকে করতে হবে। কারণ জুলাই পরবর্তী ইতে যদি আমরা এরকম নিজেরা যদি সোচ্চার না হই বা আশেপাশে আমাদের যারা জুলুমের শিকার হয় তাদের প্রতি যদি আমাদের কোনো ই না থাকে, বা আমরা যদি এক একজন মানুষকে সাপোর্ট না করি বা সহযোগিতা না করি, তাহলে আসলে এটা আমাদের সমাজ কিন্তু অলরেডি ধ্বংসের পথে, আরো ধ্বংস হয়ে যাবে। তাই সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা কোনো মানুষকে যদি সাহায্য করতে নাও পারেন, প্লিজ দয়া করে আল্লাহর হস্তেও কোনো সময় ই করবেন না, অসহযোগিতা করবেন না, বা কোনো সময় জুলুমের আপনারা ই হবেন না, সহযোগী হবেন না। এটাই বলতে চাইছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।